শেষ দফার ভোটের আগে শেষ বেলার প্রচার এবং সকাল থেকেই জমজমাট প্রচার কর্মসূচি শাসক থেকে বিরোধী দুই পক্ষেরই। একই সঙ্গে তিন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ জোড়া কর্মসূচি রয়েছে, জোড়া রোড শো করবেন তিনি। প্রথম যে রোড শো তা ফলতা থেকে শুরু হয়ে গেছে সেই রোড শো। আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন এবং অন্যদিকে আপনাদের বরানগরের ছবি দেখাচ্ছি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেখানে দমদম এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সেই সঙ্গে বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষের সমর্থনে রাজ্য সভাপতি তিনি বিজেপির, তিনি আজকে প্রচার করছেন। কৈখালীতে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী তিনিও প্রচার করছে। একই সঙ্গে তিন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি, ফলতা এবং সেই সঙ্গে বরানগর এবং কৈখালী। আমি শুরুতেই চলে যাব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাবো আপনাদের অরিত্রিক ভট্টাচার্যের কাছে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, এই রোড শো যে তিন কিলোমিটার রাস্তা সেটা সবেমাত্র শেষ হয়েছে এবং ফলতা নতুন রাস্তার মোড়ে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন। তিন কিলোমিটার রাস্তা রোড শো হয়েছে। আমরা জানি ভোট ঘোষণার আগে থেকেই তৃণমূল কংগ্রেস যখন থেকে প্রচারে নামে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করেছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন কেন্দ্র অর্থাৎ বিয়াল্লিশটি কেন্দ্রে কখনো রোড শো কখনো বা সভা এটা করেছেন। এবং শেষ দিকে এসে তিনি বলেছিলেন যে শেষ দফায় ভোট, তার নিজের কেন্দ্রে ভোট, ডায়মন্ড হারবারে ভোট। এবং সেই ডায়মন্ড হারবারে ভোটের সময় তিনি শেষ কয়েকদিন ডায়মন্ড হারবার এবং দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবেন এমনটাই ঘোষণা করেছিলেন। সেই মতোই আজকে শেষ দিন প্রচারের, তিনি এই মুহূর্তে রয়েছেন ফলতাতে। ফলতায় নতুন রাস্তার মোড়ে এই মুহূর্তে রোড শো এসে শেষ হয়েছে এবং যেটা দেখার যে এরপর তিনি সচরাচর রোড শো শেষে বক্তব্য রাখেন, আজকেও সেটা তিনি রাখবেন। এবং আজকে আরও একটি কর্মসূচি রয়েছে মহেশতলাতে, সেখানেও একটি রোড শো রয়েছে, সেখানেও তিনি রোড শো শেষে বক্তব্য রাখবেন এবং ওটাই তার শেষতম প্রচার। তারপরেই কিন্তু শেষ দফারও প্রচার একেবারে সম্পূর্ণ। এক তারিখ নটি আসনে আমাদের রাজ্যে ভোট রয়েছে এবং তারপর চার তারিখ ফলাফল, তখনই বোঝা যাবে কোন প্রচার কতটা মানুষের মধ্যে প্রভাব ফেলতে পারলো। আর তোমার সঙ্গে কথা বলতে বলতে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শুরু করেছেন।
প্রত্যেক ফলতাবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার উনত্রিশ তারিখ এখানে আসার কথা ছিল, প্রবল ঘূর্ণিঝড় রেমালের কারণে, বৃষ্টির কারণে আমরা সেদিনকে কর্মসূচি করতে পারিনি।
জলটা দাও।
যেহেতু আজকে প্রচারের শেষ দিন, আমি জাহাঙ্গীর সহ শঙ্করদাদের বলেছিলাম যে প্রচারের শেষ পেরেকটা বিজেপির কফিনে ফলতাতে ফুটবো তিরিশ তারিখ সকালে এখানে প্রচার করে লোকসভা নির্বাচনের প্রচার পর্বটা শেষ করব। এই যে সকাল সাড়ে নটা নটা থেকে জমায়েত হয়েছে, সাড়ে দশটা থেকে আমরা কর্মসূচি শুরু করেছি, এখন সাড়ে এগারোটা বাজে। দুপুরে সংসারের কাজ কর্ম, গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আমার মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, ও বেলুনগুলো একটু নামিয়ে নাও, পিছনের লোক দেখতে পাবে না, বেলুনগুলো নামিয়ে নাও। ভাইটি আমার লক্ষ্মী, লক্ষ্মী ভাইটি আমার, বেলুনগুলো নামিয়ে। সকলে বাড়ির কাজকর্ম ছেড়ে আজকে যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছে, দু হাজার উনিশ সালে এই বিধানসভা কেন্দ্র থেকে আমরা তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে জিতিয়েছিলাম। পরবর্তীকালে দু হাজার একুশে আপনারা এই বিধানসভা থেকেই যখন বিজেপি গেল গেল রব তুলেছিল, তখন জোড়া ফুলের প্রার্থী শঙ্কর নস্করকে প্রায় চল্লিশ হাজার সাতশো ভোটে জিতিয়েছিল। আমি এবার ফলতার মা, ভাই, বোনেদের সবার কাছে আবদার করবো। আমি তো ভোট চাইতে আসিনি, আমি আবদার করতে এসেছি। আমরা চার লক্ষ ব্যবধানের লক্ষ্যমাত্রা রেখেছি ডায়মন্ড হারবার লোকসভা থেকে। এই চার লক্ষ ভোটের মধ্যে সর্বোচ্চ ব্যবধান যেন ফলতা দেয় এবং এক নম্বরে ফলতা থাকে। আমি আপনাকে বলছি, উন্নয়নের নিরিখে আগামী দিন সাতটা বিধানসভার মধ্যে ফলতাকে আমি এক নম্বরে রাখবো, যদি জয়ের ব্যবধান এক লক্ষের বেশি হয়। এক লক্ষের বেশি জয়ের ব্যবধান করতে হবে। রাস্তাঘাটে মানুষের ভালোবাসা স্বতঃস্ফূর্ততা দেখেছেন। আজকে নির্বাচনী কর্মসূচি হয়নি, বিজয় সমাবেশ হয়েছে। জয় তো সময়ের অপেক্ষা। আর এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চারটে লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী পরশু দিন এক তারিখ, এখানে সর্বোচ্চ ব্যবধানে ডায়মন্ড হারবার তো জিতবেই। বাংলার মধ্যে যদি উন্নয়নের নিরিখে ডায়মন্ড হারবার মডেল এক নম্বর জায়গায় থাকে, তাহলে জয়ের ব্যবধানে কেন এক নম্বর জায়গায় থাকবে না? থাকবে না? থাকবে তো? থাকবে তো? ছ দফায় ভোট হয়ে গেছে। কুচবিহার থেকে শুরু করে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার একাংশে ভোট সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখেছেন। আর সপ্তম দফা, শেষ দফায় ভোট এই ডায়মন্ড হারবারে আগামী পরশু দিন। আমরা বাকি যে দফাগুলোতে ভোট হয়েছে, আমি তো আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে ডায়মন্ড হারবারের দায় দায়িত্ব আমার মা ভাই বোনেদের, ডায়মন্ড হারবারবাসীর, আর বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি তৃণমূলের অতন্দ্র অতন্দ্র প্রহরী হয়ে সৈনিকের মতো লড়াই করে বিজেপিকে উৎখাত করার শপথ নিয়ে মাঠে ময়দানে তিন মাস ধরে পড়ে থাকব।